নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এইবারে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী তিনি একটি বড় অভিযোগ সামনে আনলেন। তার বক্তব্য, পশ্চিমবঙ্গে কত গ্রাম হিন্দু শূন্য হয়েছে মমতার জমানায়, এই নিয়ে তিনি বিস্ফোরক হয়েছেন। পশ্চিমবঙ্গে গ্রামের পর গ্রাম হিন্দু শূন্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ 24 পরগনার জয়নগরে একটি দলীয় সভা থেকে এমনই দাবি করলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। পালিয়ে যাওয়া তৃণমূল গুন্ডা শেখ শাহজাহানও এই কাজে যুক্ত বলে তিনি মন্তব্য করেছেন। শুভেন্দুবাবু বলেন, 1 জানুয়ারি আমি বসিরহাটে গিয়েছিলাম, সেখানে আমাকে মাঠ দেওয়া হয়নি, তবুও আমি রেলের মাঠে সভা করেছি। আমি শাহজাহানের খাপটা খুলে দিয়েছিলাম। সমস্ত হিন্দুদের কাছ থেকে 142 বিঘা জমি জোর করে নিয়ে নিয়েছিল। এই শাহজাহান সন্দেশখালী হিঙ্গলগঞ্জের বড় অংশকে হিন্দু শূন্য করে দিয়েছে। আপনারা কবে জাগবেন? ঘুমাচ্ছেন তো আপনারা। এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের 9000 গ্রাম হিন্দু শূন্য করেছে এই চোর মমতা আর তার চোর বাহিনীরা। মুসলিম বন্ধুদের উদ্দেশ্যে শুভেন্দুবাবু বলেন, মুসলমান ভাই বন্ধুদের আমি বলবো, লাইন দিয়ে ভোটটা দিয়েছিলেন মমতাকে। 2021 সালে 100টা মুসলমান ভোটের 99টা পেয়েছে চোর মমতা। ভয় দেখিয়েছিল এনআরসির, ভয় দেখিয়েছিল যে বিজেপি এলে তাড়িয়ে দেবে আপনাদের। আচ্ছা বলুন তো, 18টা রাজ্যে এনডিএ সরকার একটা মুসলমান ভাইকে তাড়িয়েছে? শুনে রাখুন সংখ্যালঘু ভাইরা, ডায়মন্ড হারবারে 38% মুসলিম ভোটার, তাই ভাইপো ওখানে দাঁড়ায় আপনাদের টুপি পরানোর জন্য। আপনি বলুন, 21 সালে ভোট দেওয়ার পরে কি কি পেয়েছেন? বাগনানের আমতায় আনিস খানকে ধাক্কা দিয়ে খুন করেছে। তারপর রামপুরহাটের বগটুইয়ে মুসলিম মহিলা ও শিশুদের, তারপরে আমডাঙ্গার বিস্ফোরণ, সেখানেও মমতা যায়নি, কিন্তু আমি সব জায়গায় গিয়েছিলাম। সেখানেও অর্থাৎ জয়নগরে আইএসএফ এবং সিপিএম করেন বলে গোটা গ্রাম ভেঙে তছনছ করেছে। এদিন তৃণমূলপন্থী মুসলিমদের ভণ্ড বলে দাবি করে শুভেন্দু অধিকারী বলেন, আগে দক্ষিণ 24 পরগনাকে জাগতে হবে। এই জেলায় গ্রামের পর গ্রাম, বিশেষ করে আমাদের দলিত ও হিন্দু সম্প্রদায়কে কিছু গুন্ডা মস্তান পুলিশের সাহায্য নিয়ে বন্দুকের সাহায্যে এই জেলাকে মুক্তাঞ্চলে পরিণত করেছে। সব মুসলিম খারাপ নয়, রাষ্ট্রবাদী মুসলিম যারা, তারা আমাদের সাথে আছে, আমরা বিশ্বাস করি। আর এরা কারা যারা তৃণমূলকে সমর্থন করে? এরা হলো সেই রকমই মুসলমান যারা ঘুষ খায়, যারা সুদ খায়, যারা জুয়া খেলে, যারা মদ খায়, যারা নামাজ পড়ে না, ধর্ম মানে না, নামটা মুসলিম, আর পুলিশকে সঙ্গে নিয়ে মমতার লেঠেল বাহিনী হিসেবে সব ভোট চুরি করছে। ফলে আপনারা জেগে উঠুন, বাংলাকে বাঁচান তথা ভারতবর্ষকে বাঁচান। এই নিয়ে শুভেন্দু অধিকারী বড় তোপ দেখেছেন আজকে একটি সভায়। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে দেবেন। ধন্যবাদ, নমস্কার।